প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বিশাল আকৃতির এক বটগাছ। এই বটগাছটার ইতিহাস কি, চলেন আমরা দেখি। বাংলাদেশের অনেক ধরনের গাছ আছে যেগুলো শত শত বছর ধরে রয়েছে, তার ভিতরে বরিশালের তিরিশ গুড়ানের এই বটগাছটি হচ্ছে অন্যতম। এই বটগাছটি যদি আপনি দেখেন, মনে হচ্ছে এখানে একটি গাছ নয়, এখানে মনে হচ্ছে অনেকগুলো গাছ। সে অনেকগুলো গাছ কয়টা গাছ হইতে পারে দেখেন, এখানে দেখেন মনে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, প্রায় দশটা গাছের মতো আপনার মনে হচ্ছে। এই বটগাছটা দেখে আমার মনে হয় কি জানেন, যে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি কতটা যে সুন্দর হতে পারে তা আসলে বটগাছটা দেখলে আপনি বুঝতে পারবেন। মানে একটা মনোমুগ্ধকর ব্যাপার। এখানে যখন রৌদ্র থাকে প্রচুর পরিমাণে, তখন এই বটগাছের নিচে এসে ছায়া নেয় বিভিন্ন দর্শনার্থী, তিরিশ গুড়ানে যারা ঘুরতে আসে তারা আসে, রিক্সাওয়ালা হতে শুরু করে প্রচুর মানুষ। এবং এই বটগাছটা যদি আপনি দেখেন, এটা প্রায় প্রায় তিরিশ শতাংশ জায়গার মতো এটা বিস্তৃত ছায়া দিয়ে রেখেছে। এত সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ বরিশালের তিরিশ গোড়ানে যদি আপনি আসেন তাহলে অবশ্যই দেখতে পারবেন। আমার কাছে অস্থির লাগে, মানে দেখেন এই বটগাছটার সামনে আমি কতটুকু, আমার মনে হচ্ছে আমি একেবারে ছোট্ট একটা মানুষ এই বটগাছটার সামনে। আর এই বটগাছটার কোনো অহংকার নাই। সে দেখেন কিভাবে মাথা নিচু করে মানুষকে ছায়া দিচ্ছে, কিন্তু আমরা এতটুকু মানুষ হয়ে আমাদের ভিতরে কত অহংকার। আমরা মানুষকে একটু সামান্য উপকার করলে সেটার প্রতিদান পাওয়ার জন্য আল্লাহর কাছে প্রতিনিয়ত বলি, আল্লাহ আমি উপকার করছি, কই আমি তো পাচ্ছি না প্রতিদান। আমি তো মানুষের কল্যাণে কাজ করি, কই আমার তো কেউ ভালো করে না। আমার আমি মানুষের ভালো চাই, মানুষ আমার খারাপ চায়। কিন্তু এই বটগাছটা দেখেন, এই বটগাছটা কত মানুষকে কত মানুষকে ছায়া দিচ্ছে, কত মানুষকে নিরাপত্তা দিচ্ছে, কিন্তু তার কোনো অভিযোগ নেই। তিনি তার প্রতিটা পাখা হাত বের করে মানুষের জন্য ছায়া দিচ্ছে। এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম, এটাই হচ্ছে বাস্তবতা। তো আমাদের উচিত মানুষের উপকার করা এবং এই বটগাছটার মতো মনটাকে বিশাল আকৃতির করা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।